আজকে মা Bipod tarini পুজো দেব, কবে থেকে ভাবছিলাম। তো গঙ্গা জল দিয়ে মাকে চান করিয়েছি, চৌকি টৌকি সুন্দর করে মুছে মাকে বসিয়ে নিয়েছি। এদিকে গোপুসোনাকেও দেখো সুন্দর করে রেডি করে নিয়েছি। আর এদিকে দেখো আমার গাছে ভেবেছিলাম আজকে ফুল ফুটবে না, প্রচুর প্রচুর পরিমাণে ফুল ফুটেছে। আর গাছ থেকে এই পদ্মটা পেরে এনেছি, জল পদ্মটা আমার নিজের গাছের। তো এদিকে জগন্নাথকে আমি আমি একটু সাজিয়ে নেব। দেখো এগুলো খুলে গেছে, তাই আমি লাগিয়ে নিয়েছি। তো এদিকে পদ্মটাও আমি দেখো ফুটিয়ে নিয়েছি, পদ্মটা কি সুন্দর লাগছে দেখতে, বেলপাতা দিয়ে গেছে। তো এদিকে ফুলও প্রচুর প্রচুর পরিমাণে ফুল দিয়ে গেছে। আমি ঘরটা বসিয়ে দিয়েছি, তো মাকে এবার অঞ্জলি দেব। তো দেখো প্রচুর পরিমাণে ফুল এখানে দিয়ে গেছে। কবে থেকেই ভাবছিলাম মা বিপদনাশিনী পুজো দেব, যেহেতু কলকাতায় যখন গেছিলাম আমাদের খুব একটা বিপদ হয়েছে, আমরা হারানো জিনিস খুঁজে পেয়েছি। এর আগে থেকেই ভেবেছিলাম বিপত্তারিণী পুজো দেব, কিন্তু আর হচ্ছিল না। কিন্তু সেই যে এত দামি একটা জিনিস কলকাতার মতো শহরে আমরা পেয়ে গেছি, সেটাই বিশাল ব্যাপার। কিন্তু আমি ভেবেছিলাম বলবো একদিন, তো আর বলা হয়নি। তো দেখো আমার সব কিছু রেডি হয়ে গেছে। তো এবার আমি পুজো দেব, আরতি করব। তো তার জন্য এই পুজো দেওয়া তাড়াতাড়ি করে। আজকে যেহেতু দিনটাও খুব ভালো, বৈশাখ মাসের শুক্লপক্ষ, আজকে সপ্তমী তিথি। এখানে ধূপ ধুনা এখানে সব ধরিয়ে নিয়েছি। এদিকে কর্পূরও আমি নিয়ে নিয়েছি, কর্পূর জ্বালিয়ে নেব। এদিকে তেল, সিঁদুর, চন্দন, আর এদিকে পঞ্চপ্রদীপও সাজিয়ে নিয়েছি আরতি করার জন্য। তো দেখতে পাচ্ছ সব কিছুই মোটামুটি আমার গোছানো শেষ। এবার আমি আরতি করব। তো পুজোটা দিয়েছি, মনটা ভীষণ ভীষণ শান্তি লাগছে সত্যি। মানে পুজো দেওয়ার পরে মনটা কেমন জানি হয়ে যায়, মানে একটা শান্তি শান্তি লাগে, মানে খুব ভালো লাগে। তো যেহেতু কবে থেকে ভাবছিলাম পুজো দেব, তো চলো এবার পুজো দেওয়া শেষ, এবার আমি ভাসিয়ে আসি।